হুমকি দেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্নভাবে, সেটা কতটুকু সত্য?
আমি ফার্স্ট হুমকিটা শুনেছি আমাদের ডান্স ডিরেক্টর সাইফুল ভাইয়ের। মগবাজারে আমি ওখানে যখন আমি আর বেবি আপু ছিলাম, তখন বলতেছে যে জেসমিন বলতেছিল যে ভাই রিয়া তো আমার সংসারটা নষ্ট করে দিচ্ছে, নিউজে উল্টাপাল্টা কথা বলতেছে। তো আমি নিউজে যেটা বলেছি সেটা I hope আপনারা সবাই জানেন কি বলেছি। তো বলতেছে, ও বলতেছিল যে সাইবার ক্রাইমে মামলা দিবে আমার নামে, রিয়ার নামে সাইবার ক্রাইমে মামলা দিবে। এখন সাইবার ক্রাইমে মামলা দিতে হলে অনেক ধরনের কিছু লাগে, বললেই তো আর মামলাটা হয়ে যায় না। কিন্তু কালকে আমি নিজের সাক্ষাৎ, আমি ওখানে দাঁড়ানো, জেসমিন ওখানে আপনার ওই যে কচি আপু, তারপরে মিনা আপু, তাদের সামনে কথা বলতেছিল, আমি পাশেই দাঁড়ানো, বেবি আপু আমি। তখন বলতেছে যে ইলেকশনটা যাক, ওর নামে আমি সাইবার ক্রাইমে মামলা দিব। তখন আমি সামনে গিয়ে বলছি আমি রেডি, আমি প্রস্তুত সাইবার ক্রাইমে মামলা দেওয়ার জন্য, আমি রাজি আছি।
মানে মামলা দিতে চাচ্ছিল কেন, মানে কি কারণে,
মানুষ কেন আসলে স্পেসিফিক কারণটা কি?
কেন হলো, আমার যখন আমি গত মাসের 24 তারিখে যখন প্রাথমিক খসড়া তালিকায় আমার নাম দেখিনি, তখন আমি এক্সাইটেড হয়ে গিয়ে আমি বলেছি যে আপনার অনেক কথাই আমার বুকে লুকানো ছিল এবং আপনি এখনো জামাইকে রেখে কি করেন সেটা আপনার মনে নাড়া দেয়, এটা আমি বলেছি।
ভাই হাতটা একটু পিছিয়ে আসেন।
কাকে বলছেন এই কথাটা?
এটা বলেছিলাম আমি স্ক্রিনে, মানে ক্যামেরার সামনে বলেছিলাম।
কার উদ্দেশ্যে কথাটা বলছিলেন?
কে জামাই, কে জামাইকে রেখে?
জেসমিন আপুর, আমি জেসমিন আপুকে নিয়ে বলেছি, আমার এখানে ভয়ের কিছু নাই ভাই। তখন আমি এক্সাইটেড, কারণ আমার ইন্ডাস্ট্রিতে কোনো শত্রু নেই, আমার ইন্ডাস্ট্রিতে এমন কোনো শত্রু নেই যে আমাকে ভোটার পদ থেকে বাদ দিবে।
মানে কি আপনার সদস্যপদ বাদ দেওয়ার পিছনে কি ওনার কি কোনো ভূমিকা ছিল কিনা?
অবশ্যই তার হাত আছে, সেই করেছে এটা, সেই নিপুণ আপুকে দেখে করিয়েছে
না কেন আপনার কেন ভোটার তালিকাতে বাদ দেওয়া হলো?
এটা। তার আমার সাথে পারিবারিকভাবে তার সাথে আমার একটু মুখ কালাকালি হয়েছিল, আমার মনে হয় সেই ইস্যু নিয়ে এটা করেছে। কারণ এবং আমি আজকে একটা কথা বলবো, আজ থেকে 25 বছর আগের কথা। আমি জেসমিন আপুর বাসায় প্রায় 1 মাস 12 দিনের মতো ছিলাম রামপুরায়। আমি যখন প্রথম ফিল্মে আসি তখন আমার মা বাবা রাগ করে বাসা ছেড়ে দিয়ে গ্রামে চলে গিয়েছিলেন। তখন আমার একটু প্রবলেম গিয়েছিল, তখন আমি জেসমিন আপুর বাসায় ছিলাম। তো তখন আমি তার গায়ের কালার একটি জামা বানিয়েছিলাম। আপনি বানিয়েছেন, আপনার ওটা ভাল লাগছে বলে আমি বানিয়েছিলাম, এবং তার জামাটা সে আগুনে দিয়ে পুড়ে ফেলেছে।
না আপনি বানিয়েছেন এই কারণে।
আমি কেন বানালাম তার গায়ের কালার, সেই জন্য সে জামাটা সে আগুনে দিয়ে পুড়িয়ে ফেলেছিল। তাহলে এবং তার সাথে ওই তখন আমি ওখান থেকে চলে গিয়ে রামপুরা পূর্ব রামপুরে আমি বাসা নিই, কাজল ভাইদের বাড়িতে নিচতলায় ভাড়া নিয়েছি। তখন আম্মা আব্বাকে বুঝিয়ে নিয়ে আসলাম। তো আমার আম্মাকে আবার আমি আগেই নিয়ে আসছিলাম জেসমিনাপুর বাসায়, এবং ওই জামাটা আমার মায়ের সামনেই পুড়িয়েছিল। আমার মা পরশুদিনও বলেছে তুমি কেন আবার তার কাছে গিয়েছিলে।
আচ্ছা, আপনি যখন দেখলেন খসড়া তালিকায় আপনার নাম নেই, আপনি কোনো ভোটার তালিকায় আবার নাম ওঠানোর জন্য বা ভোটার অধিকার ফিরে আসার জন্য ব্যবস্থা নিয়েছিলেন?
হ্যাঁ, অ্যাপ্লিকেশন কাঞ্চন সাহেব, শ্রদ্ধেয় নিপুণ আপুকে মেসেজ দিয়েছি, ফোন দিয়েছি, ধরেনি। তো কাঞ্চন ভাইয়াকে ফোন দিলাম যেদিন দুপুর 12টায়, মনে করেন আজকে তো জানলাম এই রাতে আমরা যে আমাদের খসড়া তালিকায় নাম নেই। পরের দিন যেহেতু রাতে আমি ওইভাবে কাউরে ফোন দেই না, আর শ্রদ্ধেয় কাঞ্চন সাহেব অবভিয়াসলি তখন ঘুমাচ্ছেন। তো আমি সকালবেলা ঘুম থেকে 12টা বাজে উঠেই আমি প্রথম ফোনটা দিয়েছি আমি কাঞ্চন ভাইয়াকে।
ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কে? আমি বললাম আমি রিয়া। কোন রিয়া? ভাইয়া আমি স্পর্ধা মুভিতে আপনার সাথে কাজ করেছিলাম। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলেন কি হয়েছে? আমি বললাম যে ভাইয়া আমার তো প্রাথমিক খসড়া তালিকায় নামটা আসে নাই। কেন আপনি চাঁদা দেন নাই? আমি বলছি আমি চাঁদা ক্লিয়ার, আমি এই যে 13 তারিখে চাঁদা দিয়েছি, মার্চের 13 তারিখে, মানে মেবি দ্বিতীয় রোজা, তাই না? তো বলতেছে চাঁদা দিলে তো আপনাকে ভোটার পদ থেকে বাদ দেওয়ার কোনো রাইট নেই। তো আমি তো পরশু দিন হজে চলে যাব, তো আমি এটা কালকেই আমি সমাধান করে দিয়ে যাচ্ছি, কারণ আপনি চাঁদা দিয়েছেন, ওনারা ভোটার পদ থেকে ফিরিয়ে দিতে বাধ্য। তো একে একে বেবি আপু জানলো তার ভোটার পদ গেছে, ই করলো। আমাদের পরে আমরা শ্রাবণ শাহ, তানিন সোবা, ফাইটের নীরব ভাইয়া, সরি নীরব ভাইয়া, রনি ভাই, ফাইটের রনি ভাই, আর নীরব হলো আমাদের ওই যে ফাইটের আর একটা ছেলে ক্যারেক্টার করে। তো আমি বেবি আপু এই আমাদের অ্যাপ্লিকেশন করলাম আমরা, এবং খসরু ভাইয়াকে বললাম আমরা, ভাইয়া এই ব্যাপার, এই ব্যাপারে আমি জানি না, এটা কাঞ্চন সাহেব নিপুণ আপু জানে, নিপুণ জানে। তারপর কাঞ্চন ভাইয়া বললো যে এটা আমি আজকেই ঠিক করে দিয়ে যাব যেভাবেই হোক। খসরু ভাইয়ের সাথে কথা বলেছে, আমি বেবি আপু ওখানে দাঁড়ানো ছিলাম, তখন বলছে যে খসরু ওরা তো চাঁদা ক্লিয়ার দিয়েছেন, তো ওদের এটা যেভাবেই হোক তুমি এটা ঠিক করে দাও, আর আমি তো চলে যাচ্ছি, রিয়াজকে দিয়ে এটাই করো। পরে আবার আমরা তো অপেক্ষা করলাম 30 তারিখ পর্যন্ত লাস্ট, তখন দেখলাম যে ওদের তিনজনকে ব্যাক করছে, আমাদের তিনজনকে ব্যাক করে নাই, আমাকে, নীরবকে আর বেবি আপু।
আচ্ছা, সর্বশেষ সদস্যপদ ফিরিয়ে দেওয়ার জন্য নাকি টাকা চেয়েছিল এরকম একটা শুনলাম, আসলে বিষয়টা কি?
না, টাকা আমার এটা টাকাটার ইস্যুটা আসছে কোথা থেকে, আমি পলিয়াপুকে ফোন দিলাম, আমার কেন জানি মনে হয়েছে যেহেতু পলিয়াপুর সাথে আমি অনেকটা ছবি কাজ করেছি, পলিয়াপু খুব ভালো মেয়ে।
আচ্ছা, মাঝে একটু আমি বলি, অন্যান্যদের তো আসলে ভোটার যে ভোটার অধিকার সেটা ফিরিয়ে দিয়েছে, আপনারটা কেন দেওয়া হয়নি?
না, আমি তো 384 জনের মধ্যে ছিলাম না কখনো, কোনোদিনও ছিলাম না। আমি রানী না, 6 জনের মধ্যে তিনজনকে ফিরিয়ে দিয়েছে।
না, খসড়া তালিকায় যাদের নাম ছিল না তাদের কিন্তু অনেকেই ফেরত দেওয়া হয়েছে পরে। হ্যাঁ, তা আপনারটা তো আসলে চাঁদা ক্লিয়ার ছিল, সবকিছুই ছিল।
এটা ইচ্ছাকৃতভাবে তারা কেন করেছে জানি না। আমি যতটুকু সবার চাঁদা ক্লিয়ার ছিল, আমি যতটুকু জানি বেবি আপু এই প্যানেলে কেন এসেছেন এবং আমি স্টেজে ওখানে গান একটার জায়গায় দুইটা কেন গেলাম, মানে এরকম কিছু কিছু ইস্যু।
না ব্যক্তিগত রেশারেশি?
এবং আমি হোটেলে গান গাই, এটা আমার অপরাধ। তারপর সাদিয়া মির্জাকে দিয়ে অনেক নিউজ দেখলাম আমরা, হোটেলে গান গাই, এই ধরা পড়ি আবার নিপুণের কাছে সেটার ইয়া হয়, এটা আপনারা দেখেছেন মনে হয়।
হুম হুম।
তারপর ওদিনকে বললো আমি বিধানের বাইরে কাজ করেছি। সাদিয়া মির্জাকে আমি ধরেছিলাম কালকে যে আপু আমি কি তোমার কোনো ক্ষতি করেছি? কয় বোন আমার মাফ করে দাও, অ্যাকচুয়ালি এটা আমাকে দিয়ে করানো হয়েছে। কে করাইছে? জেসমিন আপু খোসাই খোসাই করাইছে। ক্লিয়ার। এবং এই প্রমাণটা আমাদের আরো একজনের কাছে আছে, ভোটারের কাছে আছে, যে ওই মেয়েটাও জিজ্ঞেস করেছিল যে সাদিয়া তুমি কেন আজে বাজে কথা বলতেছো? কয় বোন আমার জেসমিন আপু খোসাই খোসাই করাইতেছে।
আচ্ছা।
আচ্ছা, তারপরে যে টাকার আপনার কাছে টাকা চাওয়ার যে বিষয়টা,
এটা হলো আমি যখন মনে করলাম যে পলিয়াপুকে একটা ফোন দিই, দেখি পলিয়াপু কি করে। তো পলিয়াপু আমাকে বলছে বোন আমি তো মাত্র দাঁড়াইলাম, আমি তো এগুলোর নিয়ম কানুন কিছু জানি না। তো আমি বললাম তোমার কিছু জানার দরকার নাই, নিপুণ আপু আমার ফোন ধরছে না, আমার মেসেজ দেখতেছে না, তুমি একটা ফোন দিয়ে আপুকে জিজ্ঞেস করো যে এখনো সময় আছে আমার ভোটার পদটা ফিরিয়ে দিতে পারো। সে মানে কয় তোমার কথা শুনতেই চাচ্ছে না সে।
মানে হ্যাঁ, নিপুণ আপা শুনতেই চাচ্ছে না।
নিপুণ আপা শুনতে চাচ্ছে না।
আবার ফোন দেওয়াইছি আমি পলি আপুকে দিয়ে যে আপু তুমি প্লিজ আর একবার ফোন দাও। পরে সে বলছে, কয় দেখো পলি তুমি এইসব বিষয়ে আইসো না, আমি এত কষ্ট করে আমি টাকা দিয়ে 18 লাখ 20 লাখ টাকা দিয়ে আমি ওদেরকে ছাড়িয়ে এনেছি। আমাকে প্রথমেই পলি আপু বলতেছে তোমাদের নাকি জায়েদ খান বাদ দিয়েছিলাম, কি ইম্পসিবল, আমি তো রানিং ভোটার ভাই, আমাকে বাদ দেবে কেন? আমার তো কোনো শত্রু নেই। আর আমি গত বছর যদি আমার বাদ দেওয়া শিল্পী, আমি গত বছর আমি ভোট দিলাম কি করে? নিপুণ আপুর হয়ে লড়েছি, আমি অ্যাক্সিডেন্ট হয়েছি বনানীতে, আমার পায়ে 8টা সেলাই পর্যন্ত লেগেছে। সেখানে সাইমন ভাইয়া এবং শাহানুর আপু, তারপর সীমান্ত আমাকে হসপিটালে নিয়ে আমার পাশে, তারা আমার পাশে ছিল, এখনো আছে ছবি ইয়ের কাছে, ওই যে শাহানুর আপুর কাছে ভিডিওটা আছে। তো আমি যদি কোনো অন্যায় করি তাহলে তো আমাকে নিপুণ আপু ডাকতে পারো, যেখানে নিপুণ আপু আমাকে তুই বলে, গলায় জড়িয়ে ধরে, রিয়া বলে, তখন তার কাছে যদি আমার কোনো খারাপ রিপোর্ট বা খারাপ কোনো বিচার তার কাছে যায়, সে তো আমাকে আগেই বলবে রিয়া তুই তাড়াতাড়ি আয়, তোরে আজকে আমি পিডামু দইরা, তুই এটা কেন করলি? এটা নিয়ে
আচ্ছা, তারপর যে টাকার যে বিষয়টা, যে এত সে খরচ করে
তো টাকা চাওয়ার ব্যাপারটা কি হলো?
টাকার ওই যে হ্যাঁ, সে তখন আমাকে পলি আপু বলল যে তোমাদের, আচ্ছা তুমিই বলো রিয়া, তোমাদের এত টাকা দিয়ে খরচা করে এনে তুমি যদি হুট করে আর একটা দলে চলে যাও তাহলে কি করা উচিত?
এনেছে,
আমি কি অবশ্যই সেটা রাগ করা উচিত, কিন্তু আমি তো নই, আমি তো ছিলাম না 184 বা 103 জনের মধ্যে, আমাকে তো সে টাকা দিয়ে আনেনি, আমার নামটা তো আদালতে যায়নি, তাহলে আমাকে কি করে সে টাকা দিয়ে আনলো? কয় না, সে 18 লাখ টাকা দিয়ে আনছে, বলেছে যদি এটার 50% ব্যাক করে তাহলেই আমি ভোটার পদ ফিরিয়ে দিব।
মানে আপনার ভোটার পদটা ফিরিয়ে দিবে সে না?
নাম নেয়নি, মানে সে এটাই বলেছে।
আচ্ছা, যেহেতু আপনার প্রসঙ্গ নিয়ে কথা হচ্ছিল, আপনার কথাই বলেছে।
হ্যাঁ, বলতেছে 18 লাখ টাকা আমি টাকা খরচা করে এনেছি, 50% ফেরত দিতে বলো, তাহলে ভোটার পদ ব্যাক করে দেবো। কাকে বললেন আপনি এই কথাটা নিপুণ আপু? আমাকে? আপনি কি আমাকে আদালত থেকে ছেড়ে আনছেন? না, আমি 184 বা 103 জনের মধ্যে ছিলাম। তাহলে এই কথাটা আপনি কাকে বলেছেন? আমার সাথে তো আপনার শত্রুতা আমি নেই, আপনাকে আমি এখনো ভালোবাসি। আপনি যদি অন্যায় করে থাকে আপনি আমাকে কেন ডাকলেন না শিল্পী সমিতিতে, রিয়া তুই আয়, তুই কেন করেছিস এই কাজটা? আপনি প্রয়োজন আমাকে একটা থাপ্পড় মেরে বলতে পারতেন এই অন্যায় তুমি অন্যায় করছো, তার জন্য তোমাকে পানিশমেন্ট দিলাম, কিন্তু আমাকে বাদ দিতে পারেন না আপনি।